আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আমরা আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম। তো এই ভিডিওটা হলো যে যে আমরা মুরগি পালন করার সময় প্রথম থেকে লাস্ট পর্যন্ত আমরা যেসব ওষুধ ব্যবহার করি তা নিয়ে আপনাদেরকে আজকে শেয়ার করব। তো দেখতে পাচ্ছেন আমি যেসব ওষুধ ব্যবহার করি সেই ওষুধগুলো নিয়ে আসলাম। তো অনেকেই আমরা ইউটিউবে ভিডিও দেখি যে ওরা কীভাবে মুরগি পালন করে, কম ওষুধ বা বেশি ওষুধ ব্যবহার করে, তো এটা বলতে পারেন। তো ভাই আমি একটা কথা বলে চাই যে অনেকেই ইউটিউবাররা বেশিরভাগই বাটপারি করে। ওরা ওরা যেই যেটা ওষুধ আসল ওষুধগুলো ওরা বলে না, ওরা ভিডিওর ভিউর জন্য বা যে ভাইরাল হওয়ার জন্য তারা হালকা কিছু দেয় বা ভালো করে কিছু কথা বলে আপনাদেরকে বলে চলে যায়। তো বেশি করে বাটপারি করে ভাই। তো আমি ওদের কাছ থেকে অনেক প্রতারণা হয়েছি। তো আমি নিজে থেকে আমি যেটা ব্যবহার করছি সেটাই বলতে আপনাদের কাছে শেয়ার করব। এবং এটা বলতে পারেন যে আপনি তো ভিডিও বানাচ্ছেন, তো আপনি তো হয়তো বা বাটপারি করতে পারেন। ভাই আমি একটা কথা বলি, অনেকে আমাকে বলছে যে কমেন্ট করে ভাই আপনি মুরগি কী ওষুধ ব্যবহার করেন, তো সব কথা তার কমেন্টে বলা যায় না, তাই ভিডিওটা নিয়ে। তো গাইস আমি যেটা বলতে চাচ্ছি আজকে, আমি আমার মুরগিকে প্রথমেই যে প্রথম মুরগিটা আনার পরে বোর্ডিংয়ে যখন দেই তখন এই চব্বিশ ঘন্টা লাইসোভিট, তো ওই যে ওষুধটা আমার কাছে নাই, তো এটা আমি স্ক্রিনে দিয়ে রাখছি, এই ওষুধটা আপনারা খাওয়াতে পারেন লাইসোভিট ওষুধটা চব্বিশ ঘন্টা খাওয়ানোর পরে
পরের দিন যে সকালে যে ওষুধটা দিবেন সেটা হলো যে এই যে দেখতে পাচ্ছেন এনোসিন, এই ওষুধটা নেবেন। এই ওষুধটা নেওয়ার পরে এটা আপনার এক লিটার পানিতে এক গ্রাম ওষুধ নেবেন। আর আরেকটা ওষুধ আছে যে তিনটা ওষুধ একসাথে মিলাবেন। আরেকটা ওষুধ হলো যে আপনার রেনাপিএস। তো এই তিন রেনাপিএস আর এনোসিন দুইটা ওষুধ সকালে, মনে রাখবেন গাইস, তিন দুইটা ওষুধ সকালে, রেনাপিএস এবং এনোসিন এমনকি রেনামক্স তিনটা ওষুধ একসাথে সকালবেলা দিবেন এক লিটার পানিতে এক গ্রাম করে, ঠিক আছে? মনে রাখবেন গাইস, এক লিটার পানিতে এক গ্রাম করে দিবেন, দিয়ে দিবেন, ঠিক আছে? তারপরে দুপুরবেলা দিবেন যে আপনার B one B two. B one B টুর কাজ হলো যে মুরগি বাচ্চাগুলো, অনেক মুরগি বাচ্চা দেখতে পারবেন যে প্যারালাইসিস হয়, ঘাড় বেঁকে যায়, পা বেঁকে যায়, ওইটার কার্যকর বা ভিটামিন শরীর শক্তি বাড়ে। তো এটার সাথে দিবেন যে রেনামক্স আবার বি ওয়ান বি টু দুইটা ওষুধ একসাথে দিবেন দুপুরবেলা। তো রেনামক্স গাইস মনে রাখবেন তিনও বেলা দিতে থাকবেন, সবগুলো ওষুধের সাথে দিতে হবেই। তো রাতে দিবেন সিক্স প্লাস, সিক্স প্লাসের সাথে দিবেন রেনামক্স, এটাও আবার রেনামক্স দিতে হবে একসাথে। তো মনে রাখবেন রেনামক্স তিনবার তিন ওষুধ সাথে মিক্স হবে, ঠিক আছে? তারপরে যে আপনারা তিন দিন খাওয়াবেন, তিন দিন খাওয়ানোর পর যে আর কোনো লাগবে না, আর কোনো ওষুধ লাগবে না। তারপরে যদি আপনাদের বোর্ডিংয়ের পরে আপনাদের পাঁচ দিন পরে যে ভ্যাকসিনটা করাবেন, ভ্যাকসিনের পরে আপনারা যে ওষুধগুলো খাওয়াবেন সেটা এখন বলবো আপনাদের কাছে। তো এখন যে ওষুধগুলো দিলাম এগুলো হচ্ছে আপনার বোর্ডিংয়ের সময় তিন দিন, তিন দিন খাওয়ানোর পর আর খাওয়াতে হবে না। ভিটামিন বি ওয়ান বি টুর কাজ হলো যে বললাম তো প্যারালাইসিস যে মুরগিগুলো হয়ে যায় সেটা। আর ওইগুলো হচ্ছে আপনার যে অনেক মুরগির যে চুনা পায়খানা করে এবং কি এগুলার কার্যকর। ভ্যাকসিন করানোর পর যে ওষুধগুলো ব্যবহার করবেন সেটা হলো যে আপনার ভ্যাকসিন করানোর পর আপনার যদি মুরগি দেখবেন মানে মানে একটু খাবে কম, রুচি কমে যাবে, তাই আপনারা খাওয়াইতে পারেন যে জিঙ্ক এবং কি জিঙ্ক ওষুধ খাওয়াতে পারেন, এই যে দেখতে পাচ্ছেন যে জিঙ্ক, এই জিঙ্কটা খাওয়াতে পারেন, তখন মুরগির রুচি বেড়ে যাবে এবং কি খায় বেশি বেশি করে খাবে, ঠিক আছে? তখন মুরগিগুলো দেখবেন সুস্থ হয়ে যাবে। এবং কি জিঙ্কের মধ্যে আরেকটা কার্যকর হয় যে মুরগির পান্না গজায় তাড়াতাড়ি, এবং খাওয়াতে পারেন। এবং কি মাইক্রোনোট দেখতে পাচ্ছেন, মাইক্রোনোটটা হলো যে যে কোনো মুরগির বাচ্চা ঠান্ডা লেগে যায় বা যে কোনো মুরগি হোক না কেন ঠান্ডা লেগে যায় এবং জ্বর আসে, মাইক্রোনিট আর ডক্সিবেট দুইটা একসাথে এক গ্রাম করে এক গ্রাম করে নেবেন, নিয়ে এক লিটার পানিতে দিবেন, মিক্স করে দিবেন, তিন দিন খাওয়াবেন, ইনশাল্লাহ ঠান্ডা হোক জ্বর হোক যেটা হোক সেরে যাবে, ঠিক আছে? তো আমাকে এক ভাই কমেন্ট করে বললো, ভাই আমার মুরগির বাচ্চাগুলো এত এমন হয়েছে, তো ঠান্ডা লাগছে, তো কি খাওয়াতে পারি? তাই ওর এইটা বললাম যে আপনারা মাইকোনিট এবং ডক্সিবেট দুইটা ওষুধ একসাথে এক লিটার পানিতে এক গ্রাম করে খাওয়াবেন, ঠিক আছে? আর রেনা রেনাসন এডি থ্রি ওষুধটা, এই ওষুধটা আপনারা খাওয়াবেন, যে কোনো টাইমে খাওয়াতে পারেন, মুরগি যখন বড় হবে তখনও খাওয়াতে পারবেন বা পরেও খাওয়াতে পারবেন মুরগি যখন বড় হয়, কারণ এটা খাওয়ালে কি আপনার মুরগির ওজন বাড়বে।
তো আমার সম্ভবত যেটা মুরগি বড় হলে খাওয়ানো যাবে, যে বড় হলে আপনার মুরগির ওজন বাড়াতে হবে, তখন এডি থ্রিটা আপনারা খাওয়াতে পারেন, দেখবেন যে মুরগির বাচ্চা ইনশাল্লাহ ওজন বেড়ে যাবে। তো আমি যতটুকু জানি, আমার আমার যতটুকু জানা ছিল তাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো গাইস অনেকেই অনেক কথা বলবে যে ভাই এত ওষুধ কেন ভাই, আপনার যত পারেন কম ওষুধ ব্যবহার করবেন মুরগিকে, ঠিক আছে? আপনার ডাক্তার কাছে যাবেন, কতগুলো ওষুধ দিবে, তো ওষুধ যত ওষুধ কম ব্যবহার করতে পারবেন ততই মুরগির বাচ্চাগুলো ভালো থাকবে, ঠিক আছে? আমার ওষুধ যতগুলো ব্যবহার করি ততগুলো আমি বেশি হয়ে যায়, তারপর আমি এইগুলো ব্যবহার প্রথম থেকে ব্যবহার করতেছি, এগুলো ফল পাইছি, তাই অন্য কোনো ওষুধ ব্যবহার করি না। আমি যেটা ব্যবহার করি সেটা আপনাদের সাথে শেয়ার করলাম আজকে। তো গাইস আজকের ভিডিও এতটুকুই। যদি কখনো ভুল টুল হয়ে থাকে তাহলে ক্ষমা করে দিবেন, এবং কি আপনাদের কিছু জানতে চান তাহলে কমেন্ট বক্সে বলবেন, কমেন্ট বক্সে লিখে দিবেন যে আপনার যে কোনো সমস্যা হোক কমেন্ট বক্সে বলবেন, আমি রিপ্লাই দেবো ইনশাল্লাহ। তো আজকের ভিডিও এতটুকুই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।